কোড নাম্বারটা মনে রাখবেন, এসটিওপি একশো দশ, এসটিওপি একশো দশ, ছত্রিশ আইটেম সাতশো বিশ টাকার পণ্য, ছত্রিশ আইটেম সাতশো বিশ টাকার পণ্য পাবেন মাত্র তিনশো টাকায়। কি কি পাবেন, কি কি ছত্রিশ আইটেম চলেন দেখি। প্রথমেই পাবেন হচ্ছে চব্বিশ পিস এগ স্টিক নুডলস। এত নুডলস দিয়ে কি করবেন? নুডলস তো এখন প্রতিদিনের খাবার, সকালের নাস্তায় অথবা দুপুরের টিফিনে অথবা বিকেলের নাস্তায় স্টিক নুডলস। প্রত্যেকটার সঙ্গে থাকবে একটা ইয়াম্মি স্বাদের, ঝাঁঝালো স্বাদের, একটা দারুণ স্বাদের একটা মশলা ফ্রি। একশো গ্রাম ওজনের প্রত্যেকটা নুডলসের খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা। আমরা এই প্যাকেজে আপনাদেরকে নুডলস দিব হচ্ছে চব্বিশ প্যাকেজ নুডলস দিব। কত প্যাকেজ? চব্বিশ প্যাকেজ। চার আট আট আর চারে হচ্ছে বারো, বারো আর হচ্ছে বারো আর চারে হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো আর হচ্ছে চারে হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ আর হচ্ছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এই চব্বিশ প্যাকেট এগ স্টিক নুডলস দিব। সঙ্গে দিব হচ্ছে ছয় প্যাকেট ভার্মিচিলি সেমাই। যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয় প্যাকেট দিব হচ্ছে সেমাই। এই সর্বমোট সেমাই নুডলস হচ্ছে তিরিশ প্যাকেট, যার খুচরা মূল্য হচ্ছে ছয়শো টাকা। সঙ্গে তিনটা দিব হচ্ছে নুডলস খাবার এরকমের বাটি, যার খুচরা মূল্য ষাট টাকা। এই সর্বমোট গেল হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা। আর তিনটা দিব নুডলস খাবার কাটা চামচ, যার খুচরা মূল্য হচ্ছে ষাট টাকা। এই সাতশো বিশ টাকার ছত্রিশ আইটেম পণ্য আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। মাত্র তিনশো টাকায় আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli. Video স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে সেখানে যোগাযোগ করে অফিসে এসে নিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে নিতে চান, আগে পেমেন্ট করে দিলে আপনি শোরুমের থেকে টেন পার্সেন্ট বেশি দামে নিতে পারবেন তিনশো তিরিশ টাকায়। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, যে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনি পেমেন্ট করবেন, তাহলে আপনাকে নিতে হবে তিনশো ষাট টাকায়। যে ভাড়ার টাকা যেটা আছে সেটা আগে অগ্রিম পাঠিয়ে দিতে হবে। এই রকমের একটা এক কার্টুন ফুলফিল মাল আপনি পেয়ে যাবেন মাত্র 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 তিনশো টাকায়। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল মধ্যস্বত্বভোগী সরিয়ে সরাসরি কোম্পানির দামে আপনার কাছে পণ্যগুলো পৌঁছে দিবে। যারা জানতে চাচ্ছেন বিএসটিআই আছে, আছে। যারা জানতে চাচ্ছেন মান কেমন হবে, আমরা আকিজের ময়দা দিয়ে নিজেদের ব্র্যান্ডে শরীফ এগ স্টিক নুডলস বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে পৌঁছে দেবার জন্য আপনাদের দিয়ে দিলাম এই দুর্দান্ত অফার। ছত্রিশ আইটেম সাতশো বিশ টাকার পণ্য পাবেন মাত্র তিনশো টাকায়। যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে দেখে সরাসরি আমাদের অফিসে এসে আপনি এই দুর্দান্ত প্যাকেজটি কিন্তু সংগ্রহ করতে পারেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা চাইলে আরও প্রিয়জনের সঙ্গে আলাপ করে দুইটি, চারটি, পাঁচটি, ছয়টি এক বস্তা করে যদি পণ্য নেন আপনাদের জন্য আরও অনেক বেশি সাশ্রয়ী হবে। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই ধামাকা প্যাকেজটি আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে, এই অঙ্গীকার ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।